চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আবারও সাড়ে চার হাজার কেজি ঘি ভেজাল উদ্ধার করলো এবং তার সাজ সরঞ্জাম পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত ঘটনায় সাংবাদিক বৈঠকে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিক গভীর রাতে অভিযান চালিয়ে এক এলাকা থেকে উদ্ধার করলো প্রায় সাড়ে চার হাজার কেজি ঘি ভেজাল ঘি তার স্বাসরণীয় পুলিশের জালে গ্রেফতার এক অভিযুক্ত ঘটনায় সাংবাদিক বৈঠক করে রানাঘাট জেলার পুলিশ পুলিশ সূত্রে জানা যায় গতকাল রাতে নদীয়ার পুলিয়ার এলাকা পরিমল ঘোষ নামে এক ব্যক্তিকে অভিযান চালিয়ে শান্তিপুর থানার পুলিশ এরপর উদ্ধার করে তিনশো আটটি লেভেল ছাড়াই ঘি আর এই ঘি তৈরির স্বাস সরঞ্জাম যদিও প্রতিটি টিনেই প্রায় পনেরো কেজি করে ঘিয়ের স্বাস সরঞ্জাম থাকে তবে বিপুল পরিমাণে ঘি সহ অভিযুক্ত পরিমল ঘোষকে গ্রেফতার করে পুলিশ তাকে আজ রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয় এই ঘটনায় শনিবার শান্তিপুর থানায় একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার এসডিপিও প্রবীর মণ্ডল তিনি জানান এই অভিযান চালিয়ে বেশ কিছুদিন ধরেই এক এখান থেকে বিশেষভাবে অভিযান চালানো হবে যার বাড়ি থেকে এত পরিমাণ ভেজাল ঘি স্বাসরঞ্জাম উদ্ধার হয়েছে সবই লেভেল লেবেল ছাড়া এর আগেও ভেজাল ঘি তৈরি এবং অভিযোগে তার গ্রেপ্তারও করেছিলাম আমরা পাঁচজনকে গতকাল রাতে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এখন থেকে লাখ তার এই অভিযান চলবে বলে পুলিশ সূত্রে খবর চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন

আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে ফুলিয়ায় কিছু ব্যবসায়ী অসাধু উপায়ে বিভিন্ন ভেজাল জিনিস মিশিয়ে ঘি তৈরি করছে তো এর আগেও আমাদের অনেকগুলো রেড হয়েছে যেখানে আমরা প্রায় পাঁচটার মতো কেস করেছি এবং গতকাল আমাদের কাছে ইনফরমেশন আসে যে যে মেটেরিয়ালসটা ঘির সঙ্গে মেশানো হয় মানে ঘি ঘিয়ের মতো আর কি যে পদার্থগুলো আছে তা সেইটা আমরা ইনফরমেশনের বেসিসে ওসি শান্তিপুর এবং তার টিম ফুলিয়াই রেড করে সেখান থেকে আমরা তিনশো পনেরো টিম সেই যে জিনিসগুলো আছে যে ঘি ঘি মানে নকল ঘি যেটাকে আমরা বলছি বা নকল ঘি তৈরিতে যে পদার্থটা ব্যবহার করা হয় সেটাকে সিস করা হয় এবং আমরা একজনকে অ্যারেস্টও করি যাকে অ্যারেস্ট করেছি সে হচ্ছে পরিমল ঘোষ ফুলিয়ার ব্যবসায়ী সেই এই নকল ঘির বানানোর যে উপাদান এই কেমিক্যালগুলো এগুলো সব যারা ঘি বানায় তাদেরকে সাপ্লাই করত এবং এখান থেকে আমরা প্রায় তিনশো পনেরো টিন শেষ করেছি যার মধ্যে প্রত্যেকটা টিনে পনেরো কেজি করে প্রায় সাড়ে চার হাজার কেজির উপরে আমরা এই কেমিক্যাল যেটা ভীষণ ক্ষতিকারক মানুষের শরীরের জন্যে সেগুলো আমরা সিজ করছি এবং স্পেসিফিক কেসও হয়েছে স্যার এতে কি করা কোনো লেভেল লাগানো ছিল কোনো লেভেল কিছু নয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি থাকে এই টিনগুলোতে কোনো রকম কোনো লেভেল কেন কোনো কিছুই নেই যেটা থেকে কিছু পাওয়া যায় এটা কী আনবে ওখান থেকে যাই খাই না কেন প্রত্যেকটায় আই মার্ক থাকে এবং সেখানে সেটা একটা নম্বরও থাকে যেটা থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসটা লাইসেন্সড বা ঠিকঠাক জিনিস তো এই ক্ষেত্রে এক সেই টিনগুলোর উপর কোনো রকম লেভেল নেই কোনো কোম্পানির নাম নেই কোনো আইসিআই মার্ক নেই কিচ্ছু নেই যা থেকে এটা প্রমাণিত হয় যে এটা গোপনে সরবরাহ করা হচ্ছে এবং এইগুলো সরবরাহ করে এই ক্ষতিকর ঘি তৈরি করা হচ্ছে ইভেন আমরা যখন ইনভয়েস চাই যে এই যে জিনিসগুলো কেনা হয়েছে এর ইনভয়েসগুলো কোথায় সেই ইনভয়েসও আমাদের দেখাতে পারিনি এবং যেগুলো দেখিয়েছে সেগুলো আমাদের মনে হচ্ছে তার মধ্যেও কোনো ঘোটালা আছে কি জড়িত আছে আছে আমরা খোঁজ করছি এর সঙ্গে যারা যারা জড়িত আছে আমরা প্রত্যেকের রেগেস্টেই অ্যাকশন নেব আইনি ব্যবস্থা নেব আরও যদি কেউ থেকে থাকে আমাদের ইনফরমেশন সোর্স কাজ করছে আমরা সেক্ষেত্রেও অ্যাকশন নেব মাঝখানের ধরে বেশ কয়েকজনকে ধরা হয়েছে তাদের বিরুদ্ধে কি আমাদের প্রত্যেককে আমরা ফরওয়ার্ড করেছি এবং কেমিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়েছি এবং কয়েকজন কাস্টাডিতেও আছে এখনও জেসিতে রয়েছে তো আমরা চাই এই যে ভেজাল ব্যবসা ভেজাল ঘিয়ের ব্যবসা চলছে পুরো শান্তিপুর বা রানাঘাট সাবডিভিশনে যেখানেই হোক না কেন প্রত্যেকটাকেই আমরা বন্ধ করতে চাই

আমরা ওগুলো দেখছি কোনটা কি আছে না আছে আমরা খাতায় লিখছি ও টিমিস্টিকস পার্ট আছে গ্রেফতার সংখ্যাটা কত নটা টোটাল কতজন গ্রেফতার টোটাল এখন অবধি আমরা আজকে কালকের কেসে আমরা একজনকেই অ্যারেস্ট করেছি এর আগেও আমাদের চার পাঁচজন অ্যারেস্ট হয়েছে টোটাল কি ছয় জন টোটাল হ্যাঁ ছয় জন কন্টিনিউ চলবে যতদিন না এই ভেজাল গিয়ার ব্যবসা বন্ধ হয় ততদিন আমাদের এই চলবে ঠিক আছে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার